So hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Ankur vlogs। তো নতুন একটা ভিডিওতে সুস্বাগত। আজকের ভিডিওটা হচ্ছে, তো আমরা 25শে ডিসেম্বর পিকনিক করলাম। তো কি এমন কি করেছি না করেছি তোমাদেরকে দেখাবো, কীরকম এনজয় হয়েছে, তো কীরকম কী বক্স টক্স হয়েছিল, কত কী আইটেম হয়েছিল না হয়েছে সব দেখাবো। তো আজকে খুব এনজয় হবে। তো চলো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো নতুন সাবস্ক্রাইব করে দেবো, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট শেয়ার করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা শুরু করা যাক, চলো। তো গাইস প্রথমে আলু কাটা চলছে। তো আলু কাটাকাটি এখানে সব কাটছে ওরা। তো এখানে আলু পেঁয়াজ টিয়াজ সব আছে। এখানে আলু টালু কাটাকাটি চলছে, এই যে এই ছেলেটা কাটছে। তো গাইস আমরা সব রান্না বান্না সব করেছি ছেলেরাই রান্না। এই এখানে সব মাংস ধোয়াধুয়ি এবার চলছে, এখানে মাংস ধুচ্ছে এখানে। তো গাইস আমাদের মাংস ধোয়া কমপ্লিট হয়ে গেল। এবার প্রথমে আলুটা ভেজে নেবে। তো আলুটা ভাজা কড়াইয়ে চাপানো হয়ে গেল। তো গাইস এখানে ভাজা চলছে। আমাদের রান্নার লোক অনেক বড় রান্নার লোক আছে। তো আমাদের এটা পাওয়ার মিউজিক, এটা পাওয়ার মিউজিক রূপম দাসের। তো এখানে সব অনেক সব ছেলেপেলে আছে, আরও সব ছেলেপেলে। তো এটা বক্স, আমাদের ছোটোখাটো এটা বক্স। তো এই বক্সের মালিক রূপম দাস। কারো যদি ভাড়া টাড়া লাগে তাহলে কমেন্ট করবে, নাম্বারটা দিয়ে দেবো বক্সের। এটা গাইস বক্সের মেশিন। তো যদি ভাড়া লাগে তো রূপম দাসের সাথে যোগাযোগ করে নেবে, কমেন্ট বক্সের নাম্বারটা দিয়ে দেবো। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো এখানে এনজয় হচ্ছে, সব ডান্স করছে, সব ছেলেপেলে সব নাচছে এখানে, সব ডান্স ডান্স চলছে, এনজয় চলছে, প্রচুর এনজয় হয়েছে আজকে। তো গাইস এবার মাংস কড়াইয়ে চাপানো হয়ে গেল। তো মাংসটা এবার রান্না হচ্ছে। তো গাইস এখানে দুজন রান্না করছে, এই ছেলেটা আর একটা জন আছে ওখানে রান্না করছে ওই। তো আমাদের কড়াইয়ে মাংস চেপে গেল। তো গাইস এখানে সব মশলা টশলা দেওয়া দেওয়ি হচ্ছে, মাংস চাপানো হয়ে গেল এবার।
তো গাইস এখানে সবাই নাচছে, এই যে এখানে সব নাচ চলছে। তো আমাদের মাংস রান্না করছে। তো গাইস যদি এই রাঁধুনিগুলোর নাম্বার লাগে তাহলে কমেন্টে জানিয়ে দিবে, কমেন্ট বক্সে এই রাঁধুনিদেরও নাম্বার দিয়ে দেবো। প্রচুর বড় এরা রাঁধুনি, অনেক জায়গাতে রান্না করতে গিয়েছে তাও। এই যে দুটো রাঁধুনি দেখতে পাচ্ছ গাইস, যদি রাঁধুনিগুলোকে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। রাঁধুনিদের নাম্বার নিচ্ছি, তো নাম্বারটা কমেন্ট যদি নাম্বার চাও তাহলে কমেন্ট করবে, নাম্বারটা দিয়ে দেবো। তো গাইস এই যে মদ খেয়ে নাচছে কি কি খেয়ে নাচছে জানি না, গাইস পুরো মাতাল ড্যান্স করছে, মাতাল ড্যান্স। এই যে গাইস এই পুরো মাতাল ড্যান্স করছে, মাতাল হয়ে গেছে। গাইস এবার আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সবাইকে বসিয়ে দিয়েছি। তো আমাদের এখানে সবাইকে খাওয়া দাওয়া বসানো হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো গাইস আমাদের পিকনিকটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যদি কারো নাম্বার লাগে তা কমেন্ট বক্সে জানিয়ে দিবে, রাঁধুনিদের বক্সের নাম্বার আমরা দিয়ে দেবো। তো গাইস আজকের এই পর্যন্ত ভিডিও। তো এরপরে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, আবারও এরকমই একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, good bye.